এই ক্রিয়াটা অবশ্যই এলাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে করবেন। 2026 আপনাদের পিছন দিকে তাকাতে হবে না। 2025 19শে ডিসেম্বর অমাবস্যা আছে, এলাকা থেকে বলবেন ওই কবচ বানিয়ে দিন তাবিজের মাধ্যমে। আমি মামা হয়ে আপনাদের একটা উপদেশ দেব। সেই উপদেশটা কি? আগামী যে বছরটা আসছে সেই বছরটা 2026, এই 26-এ একটা একটা ব্যক্তি বিভৎস পরিমাণের অর্থের মালিক হতে পারবেন যদি আপনার রবি অথবা সূর্য সাথ দেয়। 2026 যোগ করলে কি হয় আপনারা যোগ করে দেখবেন কি হয়। এটা কিন্তু রবির বছর। এই রবির বছরে অনেক ব্যক্তি, আমি যেমন আঙুল উঁচু করে বলি, অনেক ব্যক্তি আমার এই ভিডিও নিয়ে আবার এরকম আঙুল উঁচু করেই টোটকা মোটকা দেবে। তাই যাই হোক, আপনারা শুনবেন ভালো করে। সেটা কি? 2026-এ কাজটা কিন্তু 25-এ করে নিতে হবে, তবেই 26-এ পর্দা খুলে যাবে। সূর্য এত পরিমাণে আপনাকে দিয়ে যাবে যে দিয়ে আর নিয়ে উঠতে পারবেন না। সূর্য কিন্তু বহু লোককে দান করার জন্য বলেছিল। কাকে বলেছিল? কর্ণকে। কর্ণ কার ছেলে এটা অনেক ব্যক্তি জানে, পৌরাণিক যারা পড়াশোনা একটু করে। এই কর্ণকে একটা কবচ দিয়েছিল, সেই কবচে এত কিছু পেয়েছিল, সারা পৃথিবীকে দান করেছিল, নিয়ে উঠতে পারত না। তা আগামী 26-এ আপনিও দান করবেন, সেই জায়গাটা আপনার তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবেন? একটা সময় এসছে, কি সময়? 2025 19শে ডিসেম্বর অমাবস্যা আছে, এলাকা থেকে বলবেন ওই কবচ বানিয়ে দিন তাবিজের মাধ্যমে, দেখবেন ছাপ্পড় ফাড়কে হোগা। আমার কাছ থেকে যারা নেন তাদেরকে বলি আমার এখানে কাজ হয় না। এই তাবিজটা কিন্তু একটু খরচা বেশি। যদি বলেন কি, আপনারা জানেন রূপোর দাম বেড়ে গেছে, যার ফলে আমার কাছ থেকে যদি কেউ করে 2800 টাকা কিন্তু লাগবে, 2800 টাকা খরচা হবে। নাহলে আপনারা যে কোনো জায়গার থেকে এই কবচ বানিয়ে নেবেন। এই সূর্য কবচের কি প্রতিফল কি আছে, যারা একটু আধ্যাত্মিক লাইনে আছেন তারা নিশ্চয়ই আমার ভিডিও দেখবেন বা জানেন আমি কি বলতে চাইছি, তারা বুঝেছেন বা শুনবেন। কর্ণের বিশাল পয়সা হয়েছে, কেউ মারতে পারেনি, কোনো শত্রু নেই, বিনাশ করে দিয়েছে শত্রুকে। কর্ণ শ্রেষ্ঠ কার আশীর্বাদে? সূর্যের ওই কবচে। ওই কবচটা আমরা তথ্য নিয়ে তৈরি করার জায়গা তৈরি করেছি। আশা করি তাবিজের মাধ্যমে ওই কবচ আমরা করব। আপনারা যেখান থেকে খুশি নেন, আপনারা যেখান থেকে খুশি নেন কিন্তু নেবেন। আগামী 2026 অর্থে ভরে যাবে, এত অর্থ হবে দিয়েও উঠতে পারবেন না। আগামী 19শে ডিসেম্বর এই কবচ আপনারা ব্যবহার করার জন্য প্রস্তুতি হন। আমার কাছ থেকে নিলে 2800 টাকা খরচা হবে, অনলাইনে আমরা পাঠিয়ে দেব। আপনারা যদি মনে করেন যে এসে নেবেন সেটাও হবে। অনেক ব্যক্তি আমার নামে কমেন্টে লিখেছিল, পরে কিছু কিছু ব্যক্তি আবার কমেন্টে লিখেছে বা আমার কাছে এসে অন্যায় স্বীকার চেয়েছে। যত কমেন্টে খারাপ লিখবেন তত আমার সময়টা ভালো যাবে। কেন যে 2000 যদি লোক থেকে একজন তো আমাকে ভালোবাসে, সেই একজনের ভালোবাসা তার আশীর্বাদে আমি আপনাদের মামা অনেক ভালো জায়গায় পৌঁছে যাচ্ছি। আপনারা যদি পারেন এই ক্রিয়াটা অবশ্যই এলাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে করবেন। 2026 আপনাদের পিছন দিকে তাকাতে হবে না। আশা করি ঈশ্বরের কৃপায়, রানীমায়ের কৃপায় যারা নৈহাটিতে আসতে চান, মামার সাথে দেখা করতে চান, নেত্রালোক চোখের হসপিটাল চলে আসবেন। লোকেশন করা আছে, মামার সাথে কথা বলবেন, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, যা খুশি এসে বলবেন, ভালো লাগবে, আনন্দ পাবো। আবার বলি, 19শে ডিসেম্বর এই দিনটা মনে রাখুন, আমাবস্যা রাত্রে আগামী বছর কিন্তু পাওয়া যাবে না, এই বছরই করতে হবে। এলাকা থেকে কিন্তু করে নেবেন। বারবার করে বলছি, আমাদের কাছ থেকে করতে হবে এর কোনো মানে নেই। যদি খুব ভালো লোকজন জানাশোনা থাকে তাদের কাছ থেকে করে নিলেও হবে। অনেক ভালো ব্যক্তিও আছে, আমরা পেয়েছি, দেখেছি। আর এই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।